প্রত্যেকের মোবাইলে থাকা Google Play Store অ্যাপে এমন দুইটা সেটিং রয়েছে যেগুলো 99% লোকে কিন্তু জানে না, অথচ ওইগুলো প্রত্যেকটা সেটিং আপনার এই মোবাইলের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই দুইটা সেটিং কি এবং এগুলো আপনার কি কি উপকারে আসবে এটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। তো সেটিং দুইটা পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার Google Play Store থাকবে এইখানে। তো এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, প্রথমে উপরে যে কর্নার আপনি দেখতে পাবেন এখানে আপনি উপরে কর্নারে এখানে ক্লিক করবেন, মানে প্রোফাইল আইকন এই জায়গায়। তো এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন সেটিং নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে একটা ক্লিক করবেন। তো যখনই আপনি এখান থেকে সেটিংসে ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন অ্যাবাউট নামে একটা অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি পেয়ে যাবেন, একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন প্লে স্টোর আপডেট এরকম লেখা কিন্তু চলে আসছে। তো আমরা কিন্তু প্লে স্টোরে গিয়ে কিন্তু সকল প্রকার অ্যাপ কিন্তু আপডেট করে থাকি, কিন্তু এই প্লে স্টোরটা কিন্তু আমরা আপডেট করি না। অবশ্যই আপনি এখান থেকে আপডেট চাইলে আপনার প্লে স্টোরটা আপনি আপডেট করে নেবেন। আপডেট যদি আপনি না করেন তাহলে অবশ্যই আপনার মোবাইলটা স্লো কাজ করবে এবং কি হ্যাং করার সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনার এখানে আপডেট চাইলে আপডেটটা করে নেবেন। তো এটা ছিল আপনার এক নম্বর সেটিং। দ্বিতীয় যে সেটিংটা রয়েছে সেটা পাওয়ার জন্য আপনি কি করবেন, আবারও চলে আসবেন Google Play Store। এখন আপনি এখান থেকে ঠিক আগের মতো এখানে প্রোফাইল আইকন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সেটিং নামে একটা অপশন, আপনি এখানে আবারও ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন নেটওয়ার্ক পারফরমেন্স নামে একটা অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে পেয়ে যাবেন অটো আপডেট অ্যাপ নামে একটা অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন আপনার এখান থেকে যেখানে সিলেক্ট করা থাকুক অবশ্যই আপনি এখান থেকে don't auto update app এখানে আপনি ক্লিক করে সিলেক্ট করবেন। এখানে করলে কি হবে, আপনার মোবাইলে কিন্তু অটোমেটিক ভাবে অ্যাপগুলো কিন্তু আপডেট হতে থাকবে। যদি আপনি এইগুলোতে কোনো জায়গায় আপনি সিলেক্ট করতে রাখেন, এখানে এখানে যদি আপনি কোথাও সিলেক্ট করে রাখতেন এটা, তাহলে কিন্তু আপনার মোবাইলের অ্যাপগুলো অটোমেটিক আপডেট হতো, এতে আপনার মোবাইলটা স্লো কাজ করতো। ধরুন কথার কথা বলছি, আপনি গেম খেলছেন, ওই সময় আপনার মোবাইলের কোনো একটা অ্যাপ আপডেট চলে আসলো, অটোমেটিক আপডেট দিচ্ছে, ওই সময় কিন্তু আপনার মোবাইলটা হ্যাং করবে এবং কি স্লো কাজ করবে। তো সেই জন্য আপনি অবশ্যই এখান থেকে এই জায়গায় সিলেক্ট করে রাখবেন যেন অটো আপডেট কোনো অ্যাপ না হয়। আপনার যখন অ্যাপের আপডেট দেওয়ার প্রয়োজন হবে আপনি ওই অ্যাপটা প্লে স্টোরে এসে আপডেট দিয়ে নেবেন। কিভাবে প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ আপডেট দিবেন সেটার জন্য আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার প্লে স্টোর থাকবে এইখানে। তো প্লে স্টোরে চলে আসার পর ঠিক আগের মতো আপনি এখান থেকে এই যে প্রোফাইল আইকন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো এইখানে আপনি ক্লিক করার পর এখান থেকে আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন ম্যানেজ অ্যাপ ডিভাইস নামে আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে আপডেট নামে একটা অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন আপনার কোন কোন অ্যাপ এখান থেকে আপডেটস আছে। এখানে আপডেটে ক্লিক করলে কিন্তু আপনি ওই অ্যাপগুলো কিন্তু আপডেট এখান থেকে করে নিতে পারবেন। আপনার অটোমেটিক আপডেট সিলেক্ট করে রাখার কোনো রকম প্রয়োজন কিন্তু নেই। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন।